দক্ষিণ করিমগঞ্জের বাহাদুরপুর জিপিতে রোহন দত্তের আয়োজিত ইফতার মাহফিল বাড়িয়ে দিয়েছে রাজনৈতিক উত্তাপ। কংগ্রেসি মনোনয়ন প্রত্যাশী মধুমিতা ধরের প্রার্থিত্বের সংবাদ পেয়ে উচ্ছ্বসিত জিপির সংখ্যালঘু মানুষ। উঠতি উদ্যমী যুবক প্রাক্তন ওয়ার্ড সদস্য রোহন দত্তকে মধ্যমণি করে নিলামবাজার এলাকার বাহাদুরপুর জিপিতে মধুমিতা ধরের জনপ্রতিনিধিত্বের প্রত্যাশা ব্যক্ত করেন আমন্ত্রিতরা। ইফতার মাহফিল আয়োজনে কোনো রাজনৈতিক স্বার্থ নেই। জিপি এলাকার মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধের সম্পর্ক সুদৃঢ় করাই লক্ষ্য। মানুষের যদি ভরসা থাকে তবে সময়মতো অবশ্যই ভোট দেবেন বলে মন্তব্য করলেন উজ্জীবিত রোহন দত্ত। আজ নিলামবাজারে বাহাদুরপুর জিপি এলাকার একটি হোটেলে অধুনা নিলামবাজার জিপির প্রাক্তন পঞ্চায়েত সদস্য রোহন দত্তের উদ্যোগে জিপি এলাকার মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করার লক্ষ্যে এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এ মাহফিলে শুধু সংখ্যালঘুরাই নয়, সংখ্যাগুরুদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। রোহন দত্ত আমন্ত্রিতদের পবিত্র রমজান মাস এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বলেন, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের বাহাদুরপুর জিপি এলাকায় ঐক্য এবং সম্প্রীতি অটুট রেখে আগামী দিনে নতুন বাহাদুরপুর জিপির গ্রাম উন্নয়নে অবদান রাখতে আগ্রহী। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বাহাদুরপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে তার স্ত্রী মধুমিতা ধর কংগ্রেসি মনোনয়নের আবেদন করেছেন। দল তাকে প্রার্থী করলে তিনি রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হবেন বলে মাহফিলে প্রকাশ করলে আমন্ত্রিতরা খুশি ব্যক্ত করে স্নাতক উত্তীর্ণ মধুমিতা ধরের জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করতে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, রোহন দত্ত বাহাদুরপুর জিপি এলাকার বেশ আলোচিত এবং পরিচিত মুখ। বিগত দিনে পঞ্চায়েত সদস্য নির্বাচিত হয়ে সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়িয়ে জনপ্রিয় এবং ভরসার পাত্র পরিণত হয়েছেন। নিজের ওয়ার্ড ছাড়াও বাহাদুরপুর জিপির প্রত্যেকটি ওয়ার্ডে তার সুপরিচিতি এবং জনসেবামূলক কাজকর্ম রয়েছে। বরাবর প্রতিবাদী কণ্ঠ এবং সৎ সাহসী রোহন দত্ত আসন্ন পঞ্চায়েত নির্বাচনের ময়দানে বেশ আলোচনায় রয়েছেন। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, শুনে নেব বিস্তারিত।
আজকে আমি ইফতার মহফিলের যে আয়োজন করছি, এটা আমার সংখ্যালঘু ভাইদের যে পবিত্র যে রমজান মাসের উদ্দেশ্যে আমি এটা করছি। উদ্দেশ্য হলো যে আজকের দিনও আমাদের এলাকায় হিন্দু মুসলিমের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, যে সমন্বয়, যে সম্পৃক্তি, এটা আরো শক্তিশালী হোক, এটা আমার প্রত্যাশা। আগামী দিনে আমি চাইমু আমার এলাকার মানুষ হিন্দু মুসলমান ভাইয়েন আরো সুন্দরভাবে মিলিয়ে চলুকা, বর্তমান যেভাবে আমরা চললাম আগামী দিনেও সেভাবে চলুকা, এটা আমি চাই। বিগত দিনও যেভাবে আমারে মানুষে আমার যে ভালোবাসা দিছে বা যে মানুষের কাছ থেকে যে ভালোবাসা পাইছি, এটা আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। মানুষ যেভাবে পাশে আছে, বিগত দিনে ছিল, আমি চাই আগামী দিনে পঞ্চায়েত নির্বাচন বাহাদুরপুর জিপি জিপিতে যে আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচনের সদস্য পদে আমার স্ত্রী মধুমিতা ধর এর প্রার্থিত্ব এর লাগিয়া আমাদের কংগ্রেসের টিকিটের জন্য আবেদন পত্র যেটা করছেন, আমি আজকে ইফতার মহফিলের ও আমার সংখ্যালঘু ভাইদের সঙ্গে সংখ্যালঘু ভাইদের সঙ্গে আমন্ত্রিত করিয়া তার বিষয়টা অবগতি করি, এতে তারার যে সাড়া পাইছি এটা আমি কৃতজ্ঞ।